আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, গেম অফ স্টাডির তরফ থেকে আমি Abir Sir সকলকেই স্বাগতম জানাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ আপডেটে। তো বলা হচ্ছে ইবি অর্থাৎ ইসলামী বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের ফল কিন্তু প্রকাশ করা হয়েছে এবং পাশের হার হচ্ছে 70%। তো আমরা একটু দেখে নেই। তো বলা হচ্ছে যে ইসলামী বিশ্ববিদ্যালয় যে স্বতন্ত্র ডি ইউনিট তথা ধর্মতত্ত্ব অনুষদের ভর্তি পরীক্ষা ফলাফল প্রকাশ করা হয়েছে, এতে পাশের হার 70%। রোববার 11ই মে ধর্মতত্ত্ব অনুষদের ডিন ও পরীক্ষার সমন্বয়ক অধ্যাপক ডক্টর সিদ্দিকুর রহমান আশরাফির স্বাক্ষরিত এই ফল প্রকাশ করা হয়। এদিকে ডি ইউনিটের ভর্তি পরীক্ষায় সর্বমোট আসন ছিল 320, এর বিপরীতে 1828 জন পরীক্ষায় অংশগ্রহণ করেন। আর পরীক্ষার ফলাফল পর্যালোচনা করে দেখা যায় 100 নম্বরের পরীক্ষায় প্রথম হয়েছেন মোহাম্মদ রাকিবুল হাসান, তিনি নওগাঁর নামাজগড় গাউসুল আজম কামিল মাদ্রাসার শিক্ষার্থী। ওকে, তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এই ছিল এখনকার আপডেট। নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।